বটবটি সিমের ভর্তা আপনারা হয়তো বা অনেকেই অনেকভাবে খেয়ে থাকবেন, কিন্তু আমি এভাবে প্রথমবার খেয়েছি আর এত ভালো লেগেছে। আপনারাও এভাবে বানিয়ে খেলে একবারেই এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলতে পারবেন। আমি প্রথমে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে একটা শুটকি দিয়ে দিলাম। শুটকিটা কাটাটা ফেলে দিলাম যাতে মুখে না আটকায়। অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা কষানোর জন্য। তারপরে এক একে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিয়েছি, কারণ ভর্তা তো ভর্তাই, ভর্তা একটু জাল জাল হলে ভালো লাগে। আর এখানে আমি বটবটিগুলোকে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে ব্লেন্ড করে রাখা বটবটিগুলোকে আমি মশলাটার সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতেছি। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, যে পানিটা থাকে ওই পানিটাই শুকিয়ে নিতে হবে। পানি যখন শুকিয়ে আসবে তখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিলে এ পর্যায়ে অনেক ভালো লাগে, গ্রানটাও ভালো লাগে, ভর্তার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমার ভর্তাটা রান্না হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।